আসসালামু আলাইকুম। কল রেকর্ড ফাঁস নাকি কল রেকর্ড ছড়িয়ে দেয়া? গত দুই দিন যাবৎ, গতকালকে এবং আজকে পর্যন্ত শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড নিয়ে তুমুল একটা আলোচনা চলছে চারিদিকে। গতকালকে আট মিনিটের একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল, সেটা নিয়ে কথা বলতে না বলতেই আজকে আবার বাইশ মিনিটের একটি কল ফাঁস হয়েছে। আমার কাছে মনে হলো দুটা নিয়ে একসাথে একটু কথা বলি। এবং আশ্চর্যের ব্যাপার, মজার ব্যাপার হচ্ছে যে ওনার কথাবার্তার চালচলন অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। উনি এই মুহূর্তে বলছেন, এই যে আমরা আন্দোলনের শুরুর থেকে শুনে আসছি, জুলাইয়ের একদম শুরু থেকে শুনে আসছি যে এই আন্দোলনটা কোটা আন্দোলন না, এটা হচ্ছে একটা ওনার সরকার বিরোধী আন্দোলন, যেটা করছে বিএনপি এবং জামাত, যেটা লন্ডন থেকে তারেক জিয়া ই দিচ্ছে। আর সেই জায়গাটা থেকে দিনের পর দিন ওনাদের যে প্রোপাগান্ডা ছিল, জামাত বিএনপি, জামাত বিএনপি, জামাত বিএনপি, আপনি অবাক হয়ে যাবেন আপনারা যে আট মিনিট এবং বাইশ মিনিটের এই কল রেকর্ডে কোথাও এখন আর জামাত বিএনপির কোনো নাম নেই। ওনার সমস্ত রাগ, ওনার সমস্ত ক্ষোভ, ওনার সমস্ত রিভেঞ্জ গিয়ে পড়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। এবং উনি যেটা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস মানুষ খুন করে জবরদখল করে ক্ষমতায় গেছে, এর কোনো লিগালিটি নাই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই। ওনার নিজের মুখেই এই জায়গাটা একটু শুনুন।
ক্ষমতা দখল, সে তো জবরদখল করছে, সে তো মানে তার কোনো লিগালিটি নাই যে সে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই।
জি আপা, জি আপা, জি জি আপা,
আর যেভাবে সে ক্ষমতা গেছে, এটা তো মানে মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপরে তো সে ক্ষমতা গেল।
জি আপা,
তো আরেকটা কল রেকর্ড, যে জায়গাটা পুরো কল রেকর্ডের মধ্যেই দুইটা জায়গা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এক হচ্ছে প্রফেসর ইউনূস খুন করে এই পুরো ষড়যন্ত্র করে বিদেশের সাথে ষড়যন্ত্র করে ওনাকে ক্ষমতাচ্যুত করেছেন এবং নিজে প্রধান উপদেষ্টা হয়েছেন। আর আরেকটা জায়গাতে উনি বারবার বলেছেন যে উনি পদত্যাগপত্র দেননি, ঠিক আছে, উনি প্রেসিডেন্টের কাছে, মাননীয় প্রেসিডেন্টের কাছে উনি কোনো পদত্যাগপত্র দেয়নি, উনি এখনো বাংলাদেশের কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার। উনি বারবার খুব জোর দিয়ে ইলেক্টেড শব্দটা বলছেন।
লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু যখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister.
এই দুইটা জায়গা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর পুরো কল রেকর্ডে আমরা এখন যদি একটু চোখ বুলাই কি কি পয়েন্ট দেখেন, উনি ওনার কল রেকর্ডটা ফাঁস হয়েছে কথাটা আমি এখানে বলবো না, কোনোভাবেই ফাঁস হয়নি, এটা হচ্ছে ইচ্ছা করে ছড়িয়ে দেয়া এবং উনি বাংলাদেশের মানুষকে নতুন নতুন জিনিস উনি তথ্য দিতে চাচ্ছেন, উনি ওনার দলকে চাঙ্গা করার জন্য কিছু কথা বলতে চাচ্ছেন এবং উনি সারা বিশ্বে ইউরোপ এবং আমেরিকাতে কিছু জিনিস উনি ছড়িয়ে দিতে চাচ্ছেন। এবং এই জন্য উনি ফার্স্ট কল রেকর্ডটা ছিল ওনার হচ্ছে আমেরিকার একজনের সাথে, ওনার আওয়ামী লীগের নেতা, আর দ্বিতীয়টি ছিল ইউরোপিয়ান একজন আওয়ামী লীগের নেতা, ইউরোপে থাকে একজন আওয়ামী লীগের নেতা। এই দুইজনের সাথে উনি ইন্ডিয়া দিল্লি থেকে যদি কথা বলেন তাহলে সেটা হবে অ্যাপের মাধ্যমে, এটা কখনোই কোনো ডিরেক্ট ফোন কলসের হওয়ার কথা না। এবং যদি অ্যাপের মাধ্যমে হয়, উনি কোন আইডি দিয়ে কার সাথে কখন কথা বলছে, এত কিছু কোনো ইন্টেলিজেন্স, বাংলাদেশের ইন্টেলিজেন্সের পক্ষেই এটা রাখার এখন সম্ভব না, প্লাস কোনো দরকারও নাই। উনি নিজে একদম ওনার কনসেন্ট নিয়ে এই নেতাগুলো এই কলগুলো ছড়িয়ে দিয়েছে। এটা আপনি শুধু পয়েন্টগুলো খেয়াল করলেই বুঝতে পারবেন, প্রতিটা পয়েন্ট যেখানে উনি মানুষকে কি জানাতে চাচ্ছেন। ফার্স্ট যে পয়েন্টটা, ওনাকে নিয়ে একটা কথা আসছে যে উনি, এটা কিন্তু ইন্ডিয়ার পত্রিকা ইন্ডিয়ার ইসে এসেছে যে ওনাকে ইন্ডিয়ার চ্যানেলগুলোতেই এসেছে যে ওনাকে দিল্লিতে ট্রান্সফার করা হয়েছে এবং ওনাকে কারোর সাথে মিশতে দেয়া হচ্ছে না। তো এই যে ব্যাপারটা, ওনাকে যে কারোর সাথে মিশতে দেয়া হচ্ছে না, এই জিনিসটা নিয়ে উনি মানুষকে জানাতে চাচ্ছে যে ওনাকে যখন আওয়ামী লীগের নেতা বললো যে আপনাকে তো দিল্লিতে, আপা আপনাকে দিল্লিতে ট্রান্সফার করা হয়েছে, এটা শুনে খুব খারাপ লাগলো, উনি তখন বললো কিসের, মানে ওনার কথার যে ধরনটা ছিল, ওনাকে হেলিকপ্টারে করে দিল্লি ট্রান্সফার করা তো দূরের কথা, উনি ওখানে রানীর মতো আছে, উনি প্রশ্নই আসে না ওনাকে এরকম কিছু করা। তো এটা জাতিকে উনি একটু জানিয়ে দিল। আর আর মজার মজার ট্রল যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে ওনাকে আট মিনিটের কলে দুইশো সাতাশি বার আপা ডাকা হয়েছে। এই মানুষগুলো ওনাকে আপা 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 করে যাচ্ছেন। এরপরে যেটা হচ্ছে যে এই মানুষগুলো ওনাকে আবার জানাচ্ছেন যে যারা আন্দোলন করেছে তারা এখন পস্তাচ্ছে, দুঃখ পাচ্ছে, আসলে ভুলে চলে গেছে মজায় মজায়, কিন্তু আসলে মন থেকে এখন খুব খারাপ লাগছে, বাংলাদেশটা শেষ হয়ে গেছে, একদম পিছিয়ে গেছে এবং ওনার কোনো বিকল্প নাই। থার্ড খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা উনি গত পনেরো বছর ধরে বলে আসছেন, সেটা হচ্ছে ডক্টর ইউনূস একজন সুদখোর, মানুষের রক্ত চুষে খায় এবং ছাব্বিশ হাজার কোটি টাকা উনি বিদেশে মানি লন্ডারিং করে পাচার করেছেন এবং এই টাকা দিয়েই নাকি উনি দেশ বিদেশে ওনার যত জনপ্রিয়তা, ওনার প্যারিসের যে কাজ, ওনার ইভেন ওনার শান্তি পুরস্কারটাও নাকি এই টাকা দিয়ে উনি কিনেছেন।
এই যে পয়েন্টটা দিনের পর দিন থেকে উনি বলে আসছেন, এই পয়েন্টটা উনি দুইটা কলের কোথাও বলতে বলেননি। এরপরে যেটা আসলো, আওয়ামী লীগের নেতা বলছেন যে ট্রাম্প এখন ক্ষমতায় আসতে পারে, যেটা আমাদের জন্য খুব ভালো হবে। উনি সাথে সাথে বলেন হ্যাঁ খোঁজ খবর রাখো সবার, এটা খুব ভালো হবে। তো এই জায়গাটা আমার মনে হলো কতটা ছ্যাঁচড়া হলে একটা মানুষ, জাস্ট এই এক দুই মাস আগেও কি পরিমাণ বিষোদগার সে করত যুক্তরাষ্ট্র নিয়ে, যুক্তরাষ্ট্রের মানুষের কাছে হাতে হাতে অস্ত্র, জাতিসংঘ কি মানে কি অধিকার আছে আমাদের বাংলাদেশ নিয়ে কথা বলার, ভোট নিয়ে কথা বলার, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কথা বলার কি অধিকার আছে যুক্তরাষ্ট্রের? যখন স্যাংশন দেয়া হলো বাংলাদেশের মানুষের, তখন উনি বলেছেন যে বিশ ঘন্টা জার্নি করে যুক্তরাষ্ট্র যাওয়ার কোনো দরকার নেই, অনেক দেশ আছে পৃথিবীতে যাওয়ার। এই যে কথাগুলো উনি বলেছেন, এগুলো কি তাদের রাষ্ট্রদূত, তাদের দেশের পররাষ্ট্র নীতিতে এগুলো কি কোনোভাবে সুন্দরভাবে তারা এগুলোকে নিয়েছে? কখনোই না। এটা কি কোনো দেশের প্রধানমন্ত্রী বলতে পারেন? এটা কি কোনো পররাষ্ট্র নীতির মধ্যে পড়ে? যখন যেটা তার মনে হয়েছে সে প্রাউডলি সেটা বলেছে, কোনোদিন এটা নিয়ে তার মধ্যে কোনো দুঃখ ছিল না। আর এখন সে ধর্ণা দেওয়ার জন্য বসে আছে সেই ট্রাম্পের কাছে। আর তাদের সবচেয়ে বড় একটা ইস্যু ছিল বিএনপি নাকি সবসময় আমেরিকার দিকে তাকিয়ে থাকে, আমেরিকার রাষ্ট্রদূতের জন্য ধর্ণা দিয়ে দেয়। আজকে এই ফোনে স্পষ্ট তো কি বের হয়ে আসলো, সে ট্রাম্প ক্ষমতায় আসলে তার কিছুটা উপকার হবে ভবিষ্যতে, এসব খোঁজখবর রাখো। সে এখনো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সে আসবে। এবং লাস্ট আর একটা জিনিস, যে তার নামে যে রাশিয়ার বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বিরাট অঙ্কের একটা টাকা পাচারের কথা এসেছে, যেটা তার বোনের মেয়ে টিউলিপ, তার ছেলে সবার মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে, এটা নিয়েও সে জনগণকে জানাতে চাচ্ছে এটা কমপ্লিটলি মিথ্যা। সে এটাও বলল যে টিউলিপ তো তখন এমপি ছিল না। এবং ফাইনালি সে আওয়ামী লীগকে চাঙ্গা করার জন্য কি বলল যে আমি বাংলাদেশের খুব কাছাকাছি আছি, মানে সে একদম বর্ডারের কাছাকাছি, চট করে সে চলে আসবে আর বাংলাদেশের মানুষ ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নিবে। কোনো একটা জায়গায় তার কোনো এক পার্সেন্ট দুঃখ প্রকাশ, বাংলাদেশের এই যে মানুষগুলো খুন করা, এই যে আন্দোলনগুলো হয়েছে যেখানে ওনার কোনো এক পার্সেন্ট ভুল আছে, এই জায়গাটা সে কোথাও উল্লেখ তো দূরের কথা, তার একটা খারাপ লাগা পর্যন্ত দেখিনি। আর সেকেন্ড কলে সে এমন কিছু জিনিস নিয়ে দুঃখ প্রকাশ করলো। এবার একটু সেকেন্ড কলে আসি। এখানে সে ইউরোপিয়ান পার্লামেন্টে কাজ করে একটা মানুষের সাথে কথা বলছিলেন, যেখানে সে শুরুতেই বলেছেন যে লাশ ফেলে ক্ষমতায় এসেছে প্রফেসর ডক্টর ইউনূস।
এরপর উনি তো এখনো কনস্টিটিউশনাল ইলেক্টেড প্রাইম মিনিস্টার, এবং এরপরে যেটা বোঝা গেল যে এই লোককে এই লোকের সাথে তার কোনোদিন পরিচয় নাই, কোনো কথা নাই। এ আওয়ামী লীগের একজন সমর্থক এবং আওয়ামী লীগের সে ভয়ঙ্কর রকম কাছের মানুষ হতে চায়, আপা আমাদের একটু দেখবেন, আপা আপা করে তার যে একটা আর্জি, এটা থেকে বোঝা যাচ্ছিল যে সে তার খুব স্নেহভাজন হতে চাচ্ছেন। আর শেখ হাসিনা তাকে চেনেও না। আর এরকম সময় সে তাকে খুঁজে তাকে ফোন করেছেন। বোঝাই যাচ্ছে যে ইনি শুধুমাত্র ইউরোপের ইউরোপিয়ান পার্লামেন্টে যেন ওনার কথা জানায় এই জন্য তাকে ফোন করেছেন। এবং এই লোক বারবার বলেছে সে রিপোর্ট তৈরি করে ইউরোপের পার্লামেন্টে জমা দিয়েছে এবং আরো সামনে দিবে, এবং কাদের সাথে কথা বললে ভালো হয় যখন তার কাছে জিজ্ঞেস করছে তখন সে বলছে যে ফেসবুক বা বিভিন্ন জায়গা থেকেই তো পাওয়া যায়, এখান থেকেই তো আমি সবকিছু পাই। তো এটা সে বলে দিল। এবং ওনার কাছে আবার সেই কথা যে ট্যাক্স ফাঁকি দিয়ে প্রফেসর ইউনূস লেবার ল লঙ্ঘন করে সে একজন অপরাধী মানুষ, ছাব্বিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করে সে বড় হয়েছে, সব পুরোপুরি বিষোদগার হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসকে নিয়ে। এবং তার সমস্ত রাগ ক্ষোভ এখন তার উপর, যেহেতু ক্ষমতাটা একদম ঠাস করে মানে টুস করে যেরকম উনি ফেলে দিতে চেয়েছিলেন তেমনি টুস করে ওনার ক্ষমতাটা ওনার কাছে চলে গেছে। তো এই জন্য ওনার এই রাগটা না উনি কন্ট্রোল করতে পারছেন না। এখন উনি বলছেন যে এই যে খুনগুলো ওনার সময় হয়েছে, এটা নিয়ে একটু বলেছেন উনি যে সেভেন পয়েন্ট সিক্স টু পাওয়ারের যে গান, শর্ট গান ইউজ করা হয়েছে খুব কাছ থেকে, এইগুলো এইগুলি কোথা থেকে আসলো এটা নাকি উনি জানেই না। উনি বলছেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াত যে বলেছে ঠিকই বলেছে, কিন্তু এটা কোথা থেকে আসলো এটা নাকি উনি জানেই না। এবং এখন ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া হচ্ছে, হিন্দুদের মারা হচ্ছে, নেতা কর্মীদের গুম খুন করে ফেলা হচ্ছে এবং ঘরে ঘরে নাকি ডাকাতি হচ্ছে। আমরা অস্বীকার করব না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই মুহূর্তে একটু নড়বড়ে এবং ডাকাতি প্রথম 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 পাঁচ তারিখের পর দু একদিন হয়েছে বিভিন্ন জায়গায় লুট ভাঙচুর, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, এই যে সারা বাংলাদেশ এত দোকানপাট, আমরা পথে যাচ্ছি ঘুরছি, আমরা তো বাইরে যাচ্ছি, ওই পরিমাণ আহ নিরাপত্তার ইয়ে যেমন দোকান ভেঙে ভেঙে লুট করে না, এরকম কিন্তু হয়নি। একদম স্পেসিফিক কিছু দোকান, যেটা পরবর্তীতে আমরা কিন্তু এখন শুনতে পাই যে ওইসব দোকান আবার তারাই নিয়েছিল, তাদের নিজেদের জিনিস রক্ষার মানে এখন তারা ছিনিয়ে আনার ট্রাই করছে, এরকম টাইপেরই কিন্তু বেশি বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু নর্মালি বাড়িতে বাড়িতে যে চুরি ডাকাতি যেভাবে উনি বলছেন, আলহামদুলিল্লাহ আমাদের দেশে কিন্তু এই পাঁচ তারিখের পর পুলিশ ছিল না, প্রশাসন ছিল না, একটা সরকার পর্যন্ত ছিল না, ওই পরিমাণ কিন্তু চুরি ডাকাতি হয়নি। বরং ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় এই ডাকাত নিয়ে যে পরিমাণ ই গুজব ছড়িয়েছিল, ঠিক ওই সময় মানুষ বাড়িতে বাড়িতে পাহারা দিয়ে সাত দিনের মতো পাহারা দিয়েছেন এবং কাজ করেছেন। আর উনি বলছেন যে এখনো নাকি পাহারা দিয়ে মানুষকে থাকতে হচ্ছে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে উনি এখন এই মুহূর্তে খুবই দুঃখিত, চারশো পঁচানব্বই জন উপজেলা চেয়ারম্যানকে বাতিল করা হয়েছে এটা নিয়ে, একজন টিচারকে অপমান করা হয়েছে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা টিচারকে অপমান করেছে, এটা নিয়ে উনি খুব দুঃখিত। যদিও এটা খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু ওই বাচ্চারাই আবার টিচারকে এনে ফুল দিয়ে তাকে কিন্তু ক্ষমা চেয়েছে, বারবার পায়ে ধরে ক্ষমা চেয়েছে, কান্না করেছে। সো আমাদের এই দেশে বিচ্ছিন্নভাবে অনেক কিছুই হচ্ছে, এটা অবশ্যই দুঃখজনক। কিন্তু উনি যেভাবে দুঃখ প্রকাশ করলেন, কোনো নিহত শহীদ কোনো মানুষের জন্য তার দুঃখ নেই, বাংলাদেশে সে কি কি করেছে কোনো একটা জিনিস নিয়ে তার দুঃখ নেই, কিন্তু এই ছোট ঘটনাগুলোতে তার দুঃখ আছে। কোন পুলিশকে মারা হয়েছে পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখে যে পুলিশ মারা হয়েছে, মানুষকে জ্বালিয়ে দেওয়া হয়েছে পুড়িয়ে, এই জিনিসগুলো সমস্ত কিছু সে প্রফেসর ডক্টর ইউনূসের উপর চাপিয়ে দিয়ে উনি বলছেন যে খুন করে তিনি ক্ষমতায় এসেছেন। স্ট্রংলি একটা ভয়ঙ্কর প্রোপাগান্ডা সে নতুন করে ছড়ানোর চেষ্টা এই ফোন কলসগুলোতে। কমপ্লিটলি সে এখন বিএনপি জামাত থেকে চলে এসেছে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের উপর। ওনাকে ইনলিগাল বলছে, উনি নিজেকে প্রধানমন্ত্রী বলছে, উনি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছেন, এই সরকারের নাকি লিগালই না। এখন কথা হচ্ছে একটা দেশে chief adviser, chief chief adviser হওয়ার বেশ কিছু, প্রথমত তো এটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার, সো আমরা কিন্তু এটা নর্মাল সাংবিধানিক সরকার বলতে পারবো না, কিন্তু উনি কিন্তু মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছেন, এটা আমরা সবাই জানি। নর্মালিও একটা চিফ অ্যাডভাইজার বা উপদেষ্টা যেটাকে নেওয়া হয়, এটা কেয়ারটেকার গভর্নমেন্ট এবং ইন্টারিয়াম গভর্নমেন্টের মধ্যে who serves the head of government during the transition period between one elected government and another, power roughly equivalent to those of the prime minister. এই চিফ অ্যাডভাইজারের পাওয়ার এখন প্রধানমন্ত্রীর সমতুল্য থাকবে এবং উনি আরেকটা ইলেক্টেড গভর্নমেন্ট আসা পর্যন্ত থাকতে পারবেন। এখানে কোনো ইনলিগাল কোনো ব্যাপার নেই, কোনো কিছু নেই। কিন্তু উনি বলছেন যে বাংলাদেশে এরকম কোনো পদই নেই। হ্যাঁ, ছিল না তো, আপনি তো কেয়ারটেকার গভর্নমেন্ট আপনি নিজে আইন করে বাদ দিয়েছেন, তো সেখানে থাকার কথা না, কিন্তু আমরা তো আপনার ওই আইন ফলো করছি না। সো আপনি একটা দেশ থেকে পালিয়ে গিয়ে আপনার আপনার ইকে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের লোকদেরকে এখন চাঙ্গা করার জন্য যে কথাগুলো বলছেন, আমার কাছে মানে সত্যি যদি বলি, লাস্ট কিছুদিন ধরে মনে হয়েছে যে একটা মানুষ একদম প্রধানমন্ত্রীর একটা পদ থেকে হঠাৎ পলাতক একজন আসামির মতো আরেকটা দেশে বসে আছে, একটু খারাপ লাগা চলে এসেছিল। কিন্তু বিশ্বাস করেন, এই আট মিনিট আর বাইশ মিনিট, তিরিশ মিনিটের এই কলগুলো শোনার পরে ওনার অধ্যত, ওনার প্রতিটা সেন্টেন্সে মিথ্যাচারিতা, ওনার কথা বলার যে মানুষকে যে ভুল ভ্রান্তিতে ডুবানোর, আবার সেই গুজবের যে প্রোপাগান্ডার যে একটা স্টাইল, আমাকে না আবার ওনার প্রতি সেই ঘৃণা একদম পুরোপুরি আমাকে সেই ঘৃণার মধ্যে ডুবিয়ে দিয়েছে। এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের বেশিরভাগ মানুষ ওনাকে আরো কাছ থেকে দেখেছে, আরো কাছ থেকে জানে যে উনি কোনো মানুষকে গুলি করতে, উনি মিছিলে গুলি করতে, উনি মানুষের জনসমুদ্রে গুলি করতে উনি দ্বিধাবোধ করার মানুষ না। সুতরাং তারা খুব ভালো করে জানে এই খুনগুলো কে করেছে। উনি যে চাঙ্গা করার জন্য বললো আমি ঠুস করে ঢুকে যাব, আমার মনে হয় কি আওয়ামী লীগের যারা এই মুহূর্তে সাফারিং করছে যেসব নেতারা, তারা আরো বিরক্ত হবে ওনার এই খুনগুলোতে। আমাদেরকে চাঙ্গা করার জন্য এইসব গাঁজাখুরি কথাবার্তা বলে আমাদেরকে চিন্তা এই করার চেষ্টা করা হচ্ছে। তারা কি জানে না যে উনি কি সিচুয়েশনে আছে? উনি ওনার প্রতিটা জিনিসকে শুধুমাত্র মানুষের ওনার ওনার ব্যাপারে যে সত্যি কথাগুলো ছড়িয়েছে, যেটাতে উনি এখন একটু লজ্জা ফিল করছে, সেগুলো উনি ঠিক করার জন্য দুটো কল রেকর্ড ছড়িয়ে দিয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে, বিদেশে জানানোর জন্য, ওনার নেতা কর্মীদের জানানোর জন্য। আর এটা নিয়ে আমরা সবাই চেষ্টা করছি কথা বলার, কারণ আসলে উনি আমরা যতই জানি না কেন উনি ইচ্ছা করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তারপরেও কিছু কথা থেকে যায়। এই যে বারবার ওনাকে প্রফেসর ইউনূস বলছেন যে চুপ থাকেন, উনি সেটা শুনছেন না। উনি কয়েকটা দিন একটু চুপ ছিল, আবার কিন্তু উনি উনি কন্টিনিউয়াসলি বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করে যাচ্ছেন। এখন দেখা যাক ওনার প্রতি মানুষের ঘৃণা বিদ্বেষ আরো চরম পরিমাণে যেমন বেড়ে যাচ্ছে, তেমনি ভবিষ্যৎটা কি হয় সেটাও একটা দেখার বিষয়।